তো আজকে আমি রান্না করব দই কাতলা, তার জন্য মশলাটা করে নিচ্ছি। এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো। এগুলোকে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে মশলাটা করে নেব। তো চলো তোমাদের স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখাচ্ছি দই কাতলাটা কীভাবে করব। তো পেঁয়াজ টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, তো এগুলোকে এখন ঠান্ডা করে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি। তো এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো, তারপর মশলাটা করে নেব। তো দই কাতলা বানানোর জন্য প্রথমে আমার লাগবে দই, আর তারপর লাগবে কাতলা। কিন্তু তার আগে মানে দইটা তো আমার লাগবেই, কিন্তু দইয়ের জন্য মানে দইটা আমার পরে লাগবে, তার আগে লাগবে আমার কাতলা মাছ, যেটা আমি এখন প্রিপারেশন করে নেব। তো মাছটা যদি প্রিপারেশন না করি তাহলে আমার দইটা কোনো কাজেই লাগবে না। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটু হলুদ, তারপর দিয়ে দেব নুন, আর দিয়ে দেব একটু লেবুর রস, আর দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এটাকে ভালো করে আমি মেখে নেব। তো যেহেতু অনেকে জানে আমি মাছ ভালো খাই না, তো তার জন্য মাছগুলো আমি একটু ছোটো ছোটো করেই কেটে নিয়ে এসেছি। তো দুজন মানুষ খাবো, তো দেখা যাক। তো ভালো করে আমি মাছটাকে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দেব, তারপর আমি এটাকে ভেজে নেব। তো মাখা হয়ে গেছে, এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি ঢেকে। তো চলো দেখা যাক কাতলাগুলোর অবস্থা কীরকম হয়েছে। 10 মিনিট থেকে মানে 10 মিনিট আমি রেখেছিলাম, তো এগুলোকে ভেজে নেব। 10 মিনিট ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এই দিকে মাছের তেলের মধ্যেই, মানে যেই তেলের মধ্যে মাছটা ভেজেছি ওটার মধ্যেই আমি দই কাতলাটা করে নেব। তো প্রথমে আমি দিয়ে দেব তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেব একদম ব্রাউন কালার করে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে রয়েছে জিরে, এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা। যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জল। এর মধ্যে দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলাগুলো। আর তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। ভালো করে মিক্সড করে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো আমি নুন আর অল্প পরিমাণে চিনি। তারপর দিয়ে দেবো এর মধ্যে আসল উপকরণ, যেটা হচ্ছে দই। সেটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। খুব সুন্দর একটা কালার এসেছে। আর মশলাটাকে ভালো করে কষানোর জন্য কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দেব। তো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ওয়াও, মশলার থেকে তেল ছেড়েছে আর একটু নিচে লেগে যাচ্ছে, তাই একটু জল দিয়ে দেব। আবার একটু ঢাকনাটা দিয়ে দেবো। খুব সুন্দর একটা কালার এসেছে। আর মশলার থেকে যেহেতু তেল ছেড়েছে, তার মানে মশলাটা হয়ে গেছে কষানো। তো এর মধ্যে আমি দিয়ে দেব জল। যদিও বা দই কাতলাটা একটু সাদা সাদা টাইপেরই হয়, কিন্তু আমার সাদা কালারটা ভালো লাগে না, তাই আমি একটু কালারফুল করেছি।
এখন দিয়ে দেবো এর মধ্যে কাতলা, মানে মাছগুলো। তো প্রায় হয়ে গেছে, তো চলো দেখা যাক কতটা হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব কিছু পরিমাণের বেরেস্তা, যেটা আমি আগে তুলে রেখেছিলাম, আর দিয়ে দেব সামান্য গরম মশলা। তো দই কাতলা প্রায় হয়ে গেছে। তো গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর একটু ঢেকে রাখবো 5 মিনিটের মতো। তো দই কাতলা পুরোপুরি কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আর যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না পরবর্তী ভিডিও দেখার জন্য। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রেসিপিটা বানিয়ে অবশ্যই খেও।